আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, kitchen hood এ নাকি একদম ধামাকা অফার চলতেছে
ভাই শুধু ধামাকা অফার না, পাইকারি রেটে আজকে kitchen hood দিতেছি, পাইকারি রেটে, যেটা আপনি প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
পাইকারি রেটে। প্রাইস শুনলে অবাক হয়ে যাবো, মানে
খালি kitchen hood না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আজকে নন স্টিক সেটের উপরে।
fifty percent discount non stick cookware সেটের উপরে।
non stick কুকওয়ার সেটের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, আর kitchen hood এর ডিসকাউন্ট কিরকম?
kitchen hood এ চলতেছে আপনার পাইকারি রেট পঁচিশ পার্সেন্ট তো ডিসকাউন্ট দিতেছি প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম,
নতুন শোরুম উপলক্ষে ভাই, নতুন শোরুম হলো আমাদের যাত্রাবাড়িতে ভাই।
নতুন শোরুম এটা কি কোন জায়গায় ভাই? যাত্রাবাড়ি।
ডিএন স্টোর এখন যাত্রাবাড়িতে।
ও
সারা জীবন তো শুনে শুনে আসছেন আপনি ডিএন স্টোর নিউ মার্কেটে, এখন ডিএন স্টোর পাবেন আপনি যাত্রাবাড়িতে।
নিউ মার্কেটে, হ্যাঁ। তার মানে যাত্রাবাড়ির আশেপাশে যারা আছে তাদের জন্য সুবিধা হয়ে গেছে, এখন আর ওই নিউ মার্কেটে যাওয়া লাগবে না,
শুধু যাত্রাবাড়ি না, ধলপুর বলেন, ধোলাইপাড় বলেন, তারপরে যে এদিকে আপনার গোপীবাগ বলেন, যাই বলেন, এদিকে আশেপাশে সবার জন্য সুবিধা হয়ে গেছে গা।
সবার জন্য সুবিধা হয়ে গেছে।
জি
আচ্ছা, kitchen hood তো অনেক আছে এখানে, এক এক করে দামগুলো বলে দেন। আর kitchen hood এর কাজ কি ভাই?
ভাই, আজকে kitchen hood এর কাজ হলো আপনার রান্নাঘরের যত তেল চিটচিটা, আপনার এত টাকা লাখ লাখ টাকা খরচ করে আপনি রান্নাঘরটা ক্যাবিনেট করছেন, সুন্দর করছেন, ওই রান্নাঘরে যদি তেল চিটচিটা থাকে বা রান্নাঘরের যদি ময়লা হয়ে যায় তাহলে ওটা আর হইলো না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর রান্নাঘরের,
আপনার রান্নাঘরের ময়লা দূর করার জন্য আজকে নিয়ে আসছি এই আজব kitchen hood.
আচ্ছা, আবার রান্না করার সময় যে খুশকি আসে, এই ঝামেলাটা কিন্তু একদম মুক্ত হয়ে যাবে।
হ্যাঁ, কোনো ঝাঁজ আপনার রান্নাঘরে মরিচ ভাজবেন, আপনি বলতে পারবেন না মরিচ কে ভাজতেছে, ওই ঝাঁজটা সহ টাইনা নিয়ে যাবো, বাইরে বের হয়ে যাবো।
ও, টেরই পাবে না, সব একদম বাইরে বেরিয়ে করে দিবে।
জি,
আচ্ছা, তো এখানে কোনটাতে শুরু করা যায় প্রথমে?
এইখানে দেখেন আমি দেখাবো, অনেক হুড আছে আমার কাছে, দেখছেন তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, স্লিম chimney সব আমার কাছে আছে।
হ্যাঁ, বিশাল কিন্তু। হ্যাঁ,
এই দেখেন নিয়ামা ব্র্যান্ডের তিন হাজার R P M, touch sensor, voice control, auto clean, Japan technology hood দিব মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আপনি ছত্রিশ ইঞ্চি নিয়ামা ব্র্যান্ডের, সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি আছে ভাই, সারা বাংলাদেশ ভাই, কেউ কি কেউ পারবো না এই রেটে দিতে ভাই।
নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় ছত্রিশ ইঞ্চি chimney সিস্টেম, সারা বাংলাদেশ গ্যারান্টি, কেউ দিবে না এর থেকে কম দামে। আচ্ছা, নতুন শোরুমে চলছে একদমই
নতুন শোরুম উপলক্ষে একবারে আজব অফার বিশ হাজার পাঁচশো।
অফার বললেও ভুল হবে, অফারের উপরে অফার।
হ্যাঁ ভাই, বিশ, জি তিন হাজার আরপিএম, তিন হাজার।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো নিয়ামার চিমনি সিস্টেম যেটা, আরপিএম কত এটার? তিন হাজার আরপিএম। আর সাকশন পাওয়ার কেমন হবে?
এটা সাকশন পাওয়ার হবে পঁচিশশো।
পঁচিশশো।
জি,
আচ্ছা, আমরা এক এক করে সবগুলো দেখাবো, আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে দেখেন national national view hydraulic hood ছত্রিশ ইঞ্চি, ন্যাশনাল ভিউ পঁচিশশো সাকশন পাওয়ার, মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো।
ন্যাশনাল ভিউ, ওয়াও, ষোলো হাজার পাঁচশো টাকা। ওয়াও,
দেখেন এই যে কমেট, যেটা আমেরিকান ব্র্যান্ড, Comet, অ্যাপেল অ্যাপেল আইফোন ভাই, আইফোন ফুল ডিজিটাল, খুবই হাই কোয়ালিটি হুড।
কমেট, দেখতে কিন্তু অনেক gorgeous লাগতেছে এটা। হ্যাঁ হ্যাঁ,
এগুলা যাদের লাগবো মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো। বলেন কি ভাই?
এই দেখেন সিআরবি জাপান, পাইপটা দেখছেন এটার সাথে স্বর্ণের হরিণ,
সিআরবি জাপান। ওয়াও, হ্যাঁ, পাইপ দেখতেও কিন্তু অনেক গর্জিয়াস, চমৎকার লাগতেছে।
ছত্রিশ inch hood, touch sensor, voice control.
Touch sensor, voice control সব অন হয়ে যাবে।
খালি আপনি বলবেন হ্যালো চিমনি অন হয়ে যাব।
ওয়াও,
সিআরবি ছত্রিশ ইঞ্চি, দেখেন কত বড় সাকশন আর কত বড় এলইডি লাইট।
এলইডি লাইটটা কিন্তু বিশাল।
হ্যাঁ
আপনার রান্নার সময় যদি চুলার উপরে যদি একটু আলো কম হয়, সেক্ষেত্রে এই লাইটটা জ্বালিয়ে দিলে কিন্তু একদম ফক ফকা হয়ে যাবে।
জি, এটা যারা নিবেন একবারে ধামাকা প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
জি, উনত্রিশ হাজার পাঁচশো।
পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে হুড কিনতে গেলে,
এইটা কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো। এটা কিনতে গেলে কত লাগবে বাইরে?
পাঁচচল্লিশ হাজার টাকা,
এটা তো মনে হয় আপনাদের ডিএনএসওর নিউ মার্কেটে গেলেও মনে হয় পাঁচচল্লিশ হাজার লাগবে।
পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে এটা পাইকারি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র যারা যাত্রাবাড়িতে আসবেন তাদের জন্য হলো পঁয়তাল্লিশ হাজার, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন এই যে মিয়াকো, মিয়াকো যেটা ছত্রিশ ইঞ্চি ইনভার্টার, ছত্রিশ ইঞ্চি ইনভার্টার মিয়াকো মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
মিয়াকো। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো। ওয়াও, মিয়াকো আরেকটা আছে পঁয়ত্রিশশো আরপিএম।
এই যে মিয়াকো পঁয়ত্রিশশো আরপিএম, পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো আরপিএম।
এখানে এই যে সুন্দর করে লেখা আছে দেখেন,
এটা হলো fully touch, fully touch, full L E D display.
fully touch. আচ্ছা, এটাও কি ভয়েস কন্ট্রোল আছে নাকি ভাই?
না, এটা শুধু টাচ।
এটা শুধু টাচ।
জি, এটা যারা নেবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, ডিজনি ইতালি,
ডিজনি ইটালি ছত্রিশ ইঞ্চি টাচ রিমোট দুইটাই আছে।
রিমোটও আছে এটার সাথে।
হ্যাঁ, এইটা যারা নেবেন, এটা হলো ফুল এসএস এর, এটা হলো উপরে পেপার দেওয়া, এটা আপনারা খুলে নেবেন।
আচ্ছা ভাই, এটা এরকম দেখা যাইতেছে কি? এটা কি ভাই? ও, এটা প্লাস্টিক দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা দিব মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো, একবারে পাইকারি রেট ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সব কিচেন হুডে পাইকারি রেট। এমন একটা প্রাইস দেওয়া হচ্ছে যেটা বাহিরে কোথাও পাবেন না, ডিএনএ স্টোরের নিউ মার্কেটে গেলেও পাবেন না এই রেট।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ না পাবেন না, পঁয়ত্রিশশো আরপিএম কমেট, আমেরিকার ব্র্যান্ড।
পঁয়ত্রিশশো আরপিএম। হ্যাঁ,
জি, সবচেয়ে হাই কোয়ালিটি, এটাও খুবই হাই সাকশনের হুড, যাদের লাগবে তারা নিবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে এগুলো হলো আপনার কি?
নিয়ামা, নিয়ামা এই একটা দেখাই দেয়, যে দেখেন আগে আগে চিমনিগুলো দেখেন।
হ্যাঁ, উপরে উপরে চিমনি সিস্টেমগুলো দেখা শেষ করে আগে।
গাজী স্মিথ, যেটা আমাদের বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড, Gazi Smith touch sensor voice control, ঠিক আছে, ছত্রিশ ইঞ্চি মাত্র চব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজিরও ভয়েস কন্ট্রোল।
জি, এই যে দেখেন গাজী শুধু টাচ, খুবই হাই কোয়ালিটি হুড, যেটা আমাদের খুব রিভিউ ভালো, থ্রি জিরো ফোর গ্রেডের এসএস।
ও, এটা শুধু টাচ। হুম, আচ্ছা,
এটা যারা নেবেন মাত্র তেইশ হাজার,
তেইশ হাজার টাকা,
বাইশ হাজার ভাই, বাইশ হাজার যান, আরো এক হাজার কম।
বাইশ হাজার, আরো এক হাজার কম, বাইশ হাজার। আচ্ছা,
নিয়ামা ব্র্যান্ডের তিরিশ ইঞ্চি, যাদের জায়গা কম, ছত্রিশ লাগাইতে পারতেছেন না, তিরিশ, তিরিশ টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল।
তিরিশ ইঞ্চি। হ্যাঁ,
কতদিন ভাই বলেন?
এটা কত হবে ভাই?
বিশের উপরেই তো হবে নাকি?
ভাই এটা দিলাম উনিশ হাজার, উনিশ হাজার মাত্র, জান উনিশ হাজার।
উনিশ হাজার, উনিশ হাজার টাকা। আমি কিন্তু কাছাকাছি বলছিলাম ভাই।
তারপর আসেন আরো দেখাই, হ আরো দেখাই স্লিম গুলা, যেগুলো নিয়ামা ব্র্যান্ডের ছত্রিশ ইঞ্চি টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, একুশ হাজার মাত্র ভাই, ছত্রিশ ইঞ্চি স্লিম।
আচ্ছা এবার দেখবো স্লিমগুলা। আচ্ছা একুশ হাজার টাকা। আচ্ছা দেখতে কিন্তু অনেক গর্জিয়াস, ডাবল মোটর।
জি ফুল ডাবল মোটরের। জি ওসেল তিন হাজার আরপিএম, জাপান টেকনোলজি, মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ওসেল জাপান, জাপান টেকনোলজি, এই যে সুন্দর করে লেখা আছে দেখেন, বিশ হাজার পাঁচশো। Wow wow,
তারপরে যে ওসেল তিরিশ ইঞ্চি কার্ভ মডেল, এইটা ক্যাবিনেটের ভিতরে যদি ঢুকান আপনি হুড দেখা যাবে না, কিন্তু কাজ হয়ে যাবে ঠিকই।
এটা তো আরো দেখতে সুন্দর লাগতেছে ভাই, কার্ভ সিস্টেম, কাজ হয়ে যাব অটোমেটিক।
জি এটা তিরিশ ইঞ্চি, যাদের লাগবে মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা জিনিস জানি না, এটা ওই যে তেল গ্যাসটা যে জমে থাকে ভিতরে একটু আটটু, সেটা পরিষ্কার করার সিস্টেম কি এগুলার?
এই যে দেখেন অয়েল পট আছে, দেখেন প্রত্যেকটাই অয়েল পট দেওয়া আছে, এগুলো অটো ক্লিন।
আচ্ছা এটা অটো ক্লিন নাকি হিট ক্লিন ভাই?
এই যে অয়েল পট দেওয়া আছে, অয়েল পটে ময়লাটা জমাবে, এক মাস পর, সাত দিন পর, পনেরো দিন পর আপনি ময়লাটা শুধু ফালাই দিবেন, আর কোনো কাজ নেই আপনার।
অটো ক্লিন। হ্যাঁ আচ্ছা ময়লাটা শুধু ফেলে দিবেন। আচ্ছা এরপরে
তারপরে যে এই নিয়ামা, এটাও ছত্রিশ ইঞ্চি, এটা এটা সেমি।
ছত্রিশ ইঞ্চি।
এই যে ওসেল, এটাও ছত্রিশ ইঞ্চি, এটা এটা সেমি।
আচ্ছা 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 দাম দাম দামগুলো একটু বলে দেন।
এগুলোর দাম হলো মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা করে।
জি।
আচ্ছা আচ্ছা এবার হলো তিরিশ ইঞ্চি নাকি?
তারপর অ্যারিস্টন, অ্যারিস্টন তিরিশ ইঞ্চি টাচ সেন্সর, অ্যারিস্টন তিরিশ ইঞ্চি টাচ সেন্সর মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা।
জি।
আচ্ছা
তারপর নিয়ামা তিরিশ ইঞ্চি টাচ সেন্সর মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
Disney Italy আঠারো হাজার পাঁচশো, টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল।
Disney Italy. আমরা ভিডিও বড় হবে দিকে কিন্তু দ্রুত করে শেষ করতেছি।
জি
আপনাদের যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, ফোনে যোগাযোগ করবেন, হয়ে যাবে।
জি, টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, আঠাইশশো আরপিএম এর হুড মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা হুম আঠাশশো আরপিএম, আঠারো হাজার পাঁচশো টাকা,
জি। এই যে নিয়ামা টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
জি, যারা যাদের টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল ছাড়া লাগবে এটাও আছে, যাদের টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল সহ লাগবে এটাও আছে, ঠিক আছে, এটা মাত্র উনিশ হাজার।
আচ্ছা উনিশ হাজার।
এই দেখেন Ariston self system touch sensor মাত্র আঠারো হাজার।
Ariston, হ্যাঁ অ্যারিস্টন কিন্তু ইতালিয়ান একটা কোম্পানি।
জি।
আচ্ছা
তারপরে দেখেন ভাই, এই যে শেষ না ভাই, আরো হুড আছে, এই যে দেখেন আরো আছে, আপনি পিছে দেখেন, এই যে এই দেখেন আরেকটা ধামাকা অফার দিয়ে দেয় আজকে ভাই।
আরো আছে কোথায় ভাই? ও পিছন পাশে। ধামাকা অফার, আরো ধামাকা।
এক দুই তিন চার।
হ্যাঁ চার।
ভাই এই দেখেন তো রেট কত লেখা আছে, আপনি নিজে দেখেন,
রেট তো এখানে ভাই তেইশ হাজার পাঁচশো টাকা লেখা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
তেইশ হাজার পাঁচশো। এটি বাদ ভাই, আজকে এক দুই তিন এই চার, যেটা নিবেন ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চার, জি ষোলো হাজার টাকা, সাত হাজার টাকা নাই, সাড়ে সাত হাজার টাকা নাই, কি জন্য ভাই?
এই চারটা থেকে যেন সাত হাজার টাকা নাই। কেন ভাই? এটা নতুন শোরুম উপলক্ষে আপনারা শোরুমে আসবেন, ভিজিট করবেন, এই মাল নিয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ
এখন খালি জাস্ট একবারে ধামাকা অফার, ডিসকাউন্ট।
ধামাকা অফার
এই চারটা মালই ষোলো হাজার, পরের থেকে ভাই ওই তেইশ হাজার পাঁচশোই লাগবো ভাই,
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা এটা কিন্তু আবার নিউ মার্কেটে গেলেও তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। এই যে দেখেন ফ্রাঙ্কো, ফ্রাঙ্কো জার্মান, আঠাইশ হাজার পাঁচশো, খুবই হাই কোয়ালিটি হুড।
আঠাইশ হাজার পাঁচশো ফ্রাঙ্কো।
যাদের লাইফ টাইম একটা হুড ইউজ করবেন, একটা হুড কিনবেন বারবার কিনবেন না, ওরকম একটা হুড নিয়ে যেতে পারেন।
হুম আচ্ছা,
তারপরে দেখেন সিআরবি, হ্যাঁ সিআরবি তিরিশ ইঞ্চি, কত রেট লেখা ভাই?
এটা কিন্তু দেখতে আরো গর্জিয়াস ভাই, সিআরবির। এটা তো আঠাইশ হাজার পাঁচশো টাকা লেখা ভাই,
এই কোম্পানির রেট উডি বাদ ভাই, মাত্র নিবেন বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে টিভি হুড, যেটা টিভি হুড যেটা আপনি এই দেখেন ভাই, এই দেখেন টেলিভিশনের সিস্টেমটা একটু দেখা দেন কাস্টমারকে।
আচ্ছা, টিভি হুড, আপনি রান্না করবেন সাথে কিন্তু টেলিভিশনও দেখবেন।
এই যে এই যে দেখেন সব সিস্টেম দেওয়া আছে।
ও, আপনি টিভির লাইন দিয়ে দেবেন এখানে, এখানে ডিশের লাইন দিয়ে দিবেন, হয়ে যাবে।
হ্যাঁ, ডিশের লাইন দেওয়া আছে, এইখানে এই যে গানের লাইন দেওয়া আছে, পেন ড্রাইভ, পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে কি পেন ড্রাইভ দিও, আপনার পছন্দের গানগুলো পেন ড্রাইভে লোড করে এখানে কিন্তু লাগাই দিলে আপনি রান্না করবেন আর গান দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 রেট কত দেওয়া দেখেন তো ভাই, আঠাইশ হাজার, আটত্রিশ হাজার দুইশো।
আটত্রিশ হাজার দুইশো। হ্যাঁ,
এটা আজকে ধামাকা অফার থাকবে শোরুম উপলক্ষে মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো আর তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই দেখেন বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি হাই সাকশনের হুড।
আল্লাহ রে, কি ডিসকাউন্ট রে ভাই। এটা হলো গাজী স্মিথ। হ্যাঁ,
কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করে এটার উপরে যদি কোনো হাই সাকশনের হুড দেখাইতে পারে, আমি ভাই হুড ফ্রি দিয়ে দিব।
আচ্ছা,
এটা হলো গাজী স্মিথ এ ওয়ান থ্রি, যাদের কমার্শিয়াল আইটেম রেস্টুরেন্ট পারপাসে নেবেন বা বাসায় বড় কিচেন, আপনার রান্নাঘরে অনেক হাই সাকশনের হুড লাগবে, অনেক হাই সাকশনের হুড লাগবে রান্নাঘরে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম হুম
একটা হুড কিনবেন লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, সারা জীবন ওয়ারেন্টি পাবেন।
লাইফ টাইম ওয়ারেন্টি, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন হুডের ওয়ারেন্টি আছে,
আপনি না, আপনি মরে যান সমস্যা নাই, আপনার হুড বাসায় যতদিন থাকবে এতদিন ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
জি, এই হুডটা আমাদের কোম্পানির রেট আছে হইলো আটত্রিশ হাজার, এটা আজকে ডিসকাউন্টে দিব আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো ফিক্সড
আঠাইশ হাজার পাঁচশো, দশ হাজার পনেরো হাজার পর্যন্ত ডিসকাউন্ট এক একটা হুডে।
একটা হুডে একবারে।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
এইগুলা এগুলো যদি আমাদের থেকে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে। দেখেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এইখানে আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আপনি বাসা থেকে যেখানে হোক আপনি অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
হুম, দেখে নিতে পারবেন।
চাইলে আমাদের শপে যারা আসবেন, আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, West Jatrabari, first floor, ঠিক আছে, ওয়েস্ট যাত্রাবাড়ি ফার্স্ট ফ্লোর।
হুম, first floor West Jatrabari. হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।